কত কত? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, ভালো হয়েছে মাশাআল্লাহ।
আশি উনসত্তর হাজার।
কত ভাই, কত?
দুই লাখ বারো।
দুই লাখ বারো দুটো।
এক লাখ
কত কত? ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন? কুরবানির জন্য কিনছেন না? কত কত দিয়ে কিনছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে, কালারটা খুব ভালো আছে, বুঝছেন? কোন বাজার থেকে কিনছেন?
হাটহাজারী বাজার।
হাটহাজারী বাজার, ঠিক আছে, thank you, ধন্যবাদ। ভাইজান কি অবস্থা? ভাইজান কত কত ভাইজান কত কত ভাইজান কত? এক লক্ষ পঁচাশি। মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে হাটহাজারী বাজার থেকে এক লক্ষ পঁচাশি হাজার টাকার গরু বিক্রয় হলো। আস্তে আস্তে দেখে নিয়ে যান, দেখে নিয়ে যান। ভাইজান কত হলো? ভাইজান
কত হয়েছে ভাইয়া? হ্যাঁ, দিবানো নিকলো না, ওটা বায়ু তো বাদে টিভি নো কাটি পাবিন না, मेरा এনে পয়সা নেই।
পঁচানব্বই। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব ভালো।
ওটা সম্ভব আদর বদল করলেই তো অন্য তাঙ্কল নসরে না।
হুজুর কত নেছে?
আটানব্বই।
আটানব্বই। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব ভালো, কালারটা ভালো আছে।
ব্যাপার দেখ না।
বিরানব্বই। মাশাআল্লাহ খুব ভালো হয়েছে।
এ কত হলো ভাই, কত হলো? এটা এক দুই, এক দুই না? খুব ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। দেখি দেখি ভাই, কত দিয়ে কিনছেন ভাই?
ভাই বিক্রি করছি ভাই
বিক্রি করছেন কত বিক্রয় করছেন?
নব্বই।
নব্বই।